নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম।
ঘর তো ডুবে গেছে, ঘর থেকে আরেক জায়গায় গেছি বাঁচার জন্য, সেইখানেও ডুবে গেছে।
ভারতের বর্বরতায় ডুবছে বাংলাদেশ, ভেসে যাচ্ছে পানির স্রোতে মৃত লাশ, আর্তনাদ লাখো মানুষের কান্নার আওয়াজ। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। ভারতের ডম্বুর বাঁধ খুলে দেওয়ায় পানির স্রোতে ভেসে গেছে বাংলাদেশের বিভিন্ন স্থান। ফেনী, কুমিল্লা, ছাগলনাইয়া, নোয়াখালী সহ চট্টগ্রাম বিভিন্ন স্থানে পানি বন্দী হয়ে পড়েছে লাখো মানুষ। পানির স্রোত এতটাই যে যে কোনো কিছুকেই ভাসিয়ে নিয়ে যাচ্ছে পানির স্রোতে। ঘর বাড়ি মানুষ গরু ছাগল কোনো কিছুই যেন বাদ নেই পানির স্রোতে ভাসিয়ে না নিয়ে গেছে। লাখো মানুষে আটকা পড়া আর্তনাদ যেন শিউরে উঠছে সবার মনে। ঘর বাড়ি পানির স্রোতে হারিয়ে যাওয়া লাখো মানুষ একটু স্বস্তির খোঁজে ফিরছে শহরের দিকে। মাইলের পর মাইল হেঁটে আসছে শহরের দিকে একটু শান্তির আশায়। ভারতের এই উদ্ভট কাণ্ডে বাংলাদেশের মানুষের আর্তনাদ যেন দেখার মতো নয়। যেখানে দেখা যায় পানির স্রোতে ভেসে যাচ্ছে একটি লাশ।